আমার ইউনিভার্সিটি থেকে একটা মাত্র এমটিআর স্টেশন পরই তাইপো স্টেশন। আজকে Hong Kong টাইম দুপুর ২টোয় একজন সাইক্লিস্ট দেখলেন যে বিল্ডিংয়ের উপর ব্যাম্বু স্ক্যাফোল্ডিংয়ে আগুন জ্বলছে। এটা দেখে তিনি পুলিশকে অ্যালার্ট করলেন। আমার জানা মতে তাইপোতে এখন কোনো বাংলাদেশি থাকেন না। বিগত কয়েক বছরে তাইপোতে থাকলেও এই বছর থ্যাঙ্কফুলি কেউ ছিল না। আমার বেশ কয়েকবার তাইপোতে যাওয়া হয়েছে। It's densely populated. তাই যখন একটা বিল্ডিংয়ে আগুন ধরেছে, তার সাথে ৭টা ব্লকেও আগুন ছড়িয়ে পড়েছে। And it got worse. Report করার ৮ ঘন্টা পরও আগুন এখনও জ্বলছে। ১৩ জনের মতো মারা গেছেন, একজন ফায়ার ফাইটারও মারা গেছেন, আর অসংখ্য জন critically injured and trapped. Situation কন্ট্রোলের জন্য আপ্রাণ চেষ্টা চলছে। Hong Kong ৫ নাম্বার Fire অ্যালার্ম ইস্যু করেছে, which is the highest possible alarm.